খাদিজা, এবার বলো, কেন একে আমার কাছে আনছো? তখন বলা হলো, ওই পাহাড়ের চূড়ায় যে কি যেন গবেষণা করত, কি যেন ভাবত, হঠাৎ কে যেন এসে তাকে কি শুনিয়েছে আর কি পড়িয়েছে। এই শোনার পরে, পড়ার পরে সে বেহুশ হয়ে গিয়েছে, জ্বর এসে গিয়েছে, কাঁপছে, কি করবো আপনি বলুন? তখন ওয়ারাকা ইবনে নওফল, তৎকালীন সময়ের পণ্ডিত, সে বলছেন, ভয়ের কোনো কারণ নেই খাদিজা, যে আসছিল তার নাম হলো, সে স্বর্গীয় দূত, তার নাম হলো জিব্রাইল, আল্লাহ তাআলার মেসেঞ্জার। ভয়ের কারণ নেই। এরকমের নবী রাসূলগণের কাছে ওই ফেরেশতা জিব্রাইল আসে, আল্লাহর কাছ থেকে আসছে। যেই জিনিস নিয়ে আসছে সেটি হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, মানুষের জীবন বিধান। এ হলো শেষ নবী, আর এ হলো আসমানি গ্রন্থের মধ্যে সর্বশেষ গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। ভয়ের কোনো কারণ নেই। তবে খাদিজা, আজ থেকে নবী মুহাম্মাদের এতদিন তার জীবনে কোনো শত্রু ছিল না, কিন্তু আজ থেকে তার পায়ে পায়ে শত্রু, তার পাশের পাশে শত্রু, সর্বদাই শত্রু তার চতুর্দিক থেকে খেপে যাবে, তার চতুর্পাশে শত্রু তার পিছে লেলিয়ে যাবে। অতএব তার উপরে হামলা হতে পারে, তার জীবনের উপরে শঙ্কা আছে, অতএব তার দিকে খেয়াল রাখবে, সতর্ক থাকবে, হুঁশিয়ার থাকবে। এই বলে ছেড়ে দিলেন। নবী মুহাম্মদ আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি চলে গেলেন। সম্মানিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, এখন হলো আসল কথা, মনে রাখবো আমরা এই কথাগুলো। আজকে এখন এই মুহূর্তে যখন আমরা জাবালে নূরের পাদদেশে দাঁড়িয়েছি, জাবালে নূর দেখতেছি, জাবালে নূর আমাদেরকে দেখতেছেন। এখন মূল কথার বিষয়, এই কথাগুলো ভালো করে মনে প্রাণে আমরা ভালো করে নিব। আমি শুধুমাত্র, আপনারা সবাই বিবেকবান মানুষ, আপনাদের বিবেকের দরজায় শুধুমাত্র কড়া একটু নাড়া দিব, একটু ভালো করে খেয়াল করে শুনবেন। আজকে জাবালে নূর গারে হিরার পাদদেশে এসে আমরা একটা জিম্মাদারির মধ্যে পড়ে গেলাম, একটা দায়িত্ব আমাদের ঘাড়ের উপরে চলে আসলো। দায়িত্বটা হলো, আজকে জাবালে নূর গারে হেরা আমাদেরকে চিৎকার করে বলছে, ও আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদের উম্মত, বাংলার জমিন থেকে তোমরা আসছো, তোমরা কি জানো, শুধু শুনেছো, কোরআন সর্বপ্রথম আমার উপরে নাজিল হয়েছে। আমি নবী মুহাম্মদকে ধারণ করেছিলাম। কোরআন যখন নাজিল হয়েছিল, আমার বুকের মধ্যেই কোরআন নাজিল হয়েছিল। জাবালে নূর চিৎকার করে বলছে, কোরআন কিন্তু আমার জন্য নাজিল হয় নাই, যদি আমার উপরে হয়েছে, কিন্তু কোরআন নাজিল হয়েছে তোমাদের জন্য। ও বাংলার জমিন থেকে আগত আল্লাহ তাআলার স্পেশাল মেহমান। হয়তো জাবালে নূর আমাদেরকে লক্ষ্য করে বলছে, কোরআন নাজিল হয়েছে আমার উপরে তোমাদের জন্য, তোমরা জীবনে কে কতবার কোরআন পড়েছ? চিৎকার করে বলছে জাবালে নূর আমাদেরকে। আমরা একটু বিবেকের মধ্যে দেখবো, চিন্তা করব, বিবেকের মধ্যে এই কথাগুলো নিব। জীবনের 40, 50, 60, 70 বছর চলে গেল, কে কতবার কোরআন পড়া শিখেছি, কে কোরআন পড়তে পারি, কে কোরআন পড়তে পারি না, কে কোরআন শিখেছি, কে কোরআন শিখিনি। যারা শিখি নাই তারা তো একরকম আছে, যারা শিখেছে পারি তাদের ঘরে হয়তো কোরআন আছে, শোপিসের মতো আমরা গিলাফ দিয়ে পেঁচিয়ে ওর উপরে রেখে দিয়েছি, কখনো খুলে কোরআন পড়ি না, কেউ কখনো কোরআন খুলে পড়ি না। অথচ জাবালে নূর চিৎকার করে বলছে, কোরআন নাজিল হয়েছে আমার উপরে তোমাদের জন্য, তোমাদের পড়ার জন্য, তোমাদের গবেষণার জন্য, তোমাদের ভাবার জন্য। ভেবেছো কি কখনো? পড়েছো কি কখনো? তেলাওয়াত করেছো? আমরা জীবনে করি নাই। বিবেকের কাছে একটি প্রশ্ন রেখে যাই, ভাববেন সবাই, আজকে আমাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ানোর জন্য কত রকমের আমরা পড়ালেখার চেষ্টা করাই তাদেরকে, কত রকমের পড়া, স্কুলের পড়া, বাসার পড়া, এই পড়া, সেই পড়া। কোন একদিন যদি একটি পড়া না করে, কত বকাবাধ্য করি, তাদের হয়তো টিফিনের পয়সা বন্ধ করে দিই, রাগ করি, মারও করি। কিন্তু আজকে আমাদের ভাবার বিষয়, আমাদের জীবনে আমাদের ছেলে মেয়েদেরকে কে কয়দিন কোরআন পড়ানোর চেষ্টা করেছি, কে কয়দিন কোরআন শেখানোর ব্যবস্থা করেছি? কোনোদিন ভাবিও না এ কথা। সব শিখাইতে পারি, সব শিখালাম, কোরআন পড়াইলাম না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ কোরআন যদি আমাদেরকে ধরে বসে, আমি নাজিলের জায়গায় তোমরা গিয়েছো, জীবনে কোরআন খুললে না, কোরআন পড়লে না, নিজেদের বাচ্চাদেরকেও কোরআন পড়াইলে না, কি জবাব দিব আমরা মালিকের কাছে? কি জবাব দিব মালিকের কাছে? একটু ভাবার বিষয়, শুধু একটু ভাবুন আর নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করুন। যেই কালচারে আমরা চলছি, যেই ধারায় চলছি, এই ধারা আমাদের জীবনের শেষ ধারা না। কয়জন আমরা আমাদের বাচ্চাদের হাফেজে কোরআন বানিয়েছি? কয়জন আমরা আমাদের বাচ্চাদেরকে আলেম বানিয়েছি? দরকার নেই সবাইকে হাফেজ বানানো, সবাইকে আলেম বানানো, ডক্টর গোলাম রব্বানীর মতো মুফতি হওয়া সবার দরকার নাই, কিন্তু কোরআন তো পড়াইতে হবে, কোরআন তো শিখাইতে হবে। আজ যদি আমরা কোরআন পড়ে যাই, কবরে কোরআন কাজে লাগবে। যদি বাচ্চাদেরকে পড়াই, বাচ্চারা আমাদেরকে কোরআন পড়ে কবরে দিবে। আর যদি কোরআনের ধারে কাছে না যায়, শুধু English medium, English medium, ও এই হবে, সেই হবে, তাই হবে, একদিন যেদিন আপনি আর আমি দুনিয়ায় থাকবো না, কবরবাসী হব, এই ছেলে আপনার আমার কবরের পাশ দিয়ে যাবে, সিগারেট ফুকাইতে ফুকাইতে যাবে, সিগারেটের শেষ অংশ ফেলে দিবে আপনার আমার কবরের উপরে। নে, নে, যা শিখাইছিলি তাই দিলাম, নে, এটা নিয়ে তুই থাক। আর যদি কোরআন শিখিয়ে যেতে পারি, হয়তো কখনো ছেলে ভুলে হলেও দেখেন আলেম উলামার কাছে জিজ্ঞাসা করেন, হাত তুললেই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।